আহিরির কথা মতো রাঙাকে চ্যাম্পিয়ন খেলতে যাওয়ার সময় গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রাঙা একলব্যকে বলে, আমি তোর জন্য আমার নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, তাছাড়া আমি ন্যাশনাল খেলবো না, তোকে কিডনি দিয়ে বাঁচাবো। একথা শুনে একলব্য রেগে গিয়ে বলে, এখন এসব কথা বলে লাভ নেই, এখন এসব বলতে এসো না, তাছাড়া ন্যাকামি করে বলার দরকার নেই কিডনি দিয়ে বাঁচাবে। তখন পাঞ্চালি বলে, ভাই তুই এসব কি বলছিস, ও তো ঠিকই বলছে, একবার ভেবে দেখতো মেয়েটা নিজে চ্যাম্পিয়ন খেলা ছেড়ে তোকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাই তুই ওর সাথে খারাপ ব্যবহার করিস না। এরপর একলব্য বলে, আমার শরীর খুব খারাপ করছে, তোরা প্লিজ এখান থেকে চলে যা, আমার কিছুই ভালো লাগছে না। এরপর পাঞ্চালি রাঙার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসে। তখন রাঙা কাঁদতে কাঁদতে বলে, দিদি আমি কি এমন করছি যার জন্য ও আমার সাথে এমন ব্যবহার করছে? পরশুদিন রাতেও তো ও আমার হাত ধরে কথা বললো, তাহলে হঠাৎ এখন আমার উপর এত রাগ দেখাচ্ছে কেন? পরের দিকে আমরা ময়নাকে দেখতে পাই সার্থককে বলছে, একলব্যর কিডনি ডোনারের জন্য বাড়ির সবাইকে বলা হবে, যদি তোমাকে বলা হয় তাহলে তুমি কখনোই কিডনি দিতে রাজি হবে না, কিন্তু যদি তুমি কিডনি দাও তাহলে আমাদের জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। ময়নার কথা শুনে সার্থক বিরক্ত স্বরে বলে, আমি তোমার মতো মাথা মোটা নই, নিজের কিডনি দিয়ে একলব্যকে বাঁচাবো, একলব্যর জন্য মা বাবা আছে, তারা সব ব্যবস্থা করবে, এখন আমি যদি অসুস্থ হয়ে পড়ি বাবা মা আমার জন্য একটা টাকাও দেবে না। সার্থক আরো বলে, একলব্যর অনেক টাকা আছে, সেই টাকা দিয়ে নিজেকেই সুস্থ করতে পারবে। তখন বৃন্দা এসে তাদের সাথে যোগ দেয়। সে বলে, তুমি একদম ঠিক বলেছ, তোমার দাদাভাই আর তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তোমাদের জন্য একটা টাকা খরচ করবে না, অথচ দেখো তাদের ছোট ছেলেকে বাঁচানোর জন্য লাখ লাখ টাকা খরচ করে কিডনি ডোনার জোগাড় করছে। এরই মাঝে নিচ থেকে চেঁচামেচির আওয়াজ আসে। তখন বৃন্দা বলে, অঙ্কুর আর আহিরি চলে এসেছে, কিন্তু রিপোর্টে কি এসেছে সেটা আমাদের জানতে হবে। একথা বলে বৃন্দা, ময়না এবং সার্থক নিচে চলে যায়। এরপর ড্রয়িং রুমের দৃশ্যে আমরা দেখি বসু কুটিরের ড্রয়িং রুমে অঙ্কুর, আহির এবং সভ্য বসে আছে। সভ্য জিজ্ঞেস করে রিপোর্টে কি এসেছে। অঙ্কুর উত্তর দেয়, সব জায়গায় রিপোর্ট একই ফলাফল এসেছে, একলব্য দুটো কিডনি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, যত দ্রুত সম্ভব অন্তত একটা কিডনি ম্যানেজ করতে হবে। ঠিক তখনই রাঙা ছুটে এসে অঙ্কুরকে বলে, জামাই দাদা তুই আমাকে ডাক্তারখানা নিয়ে চল, আমি অরুণবাবুকে কিডনি দিয়ে বাঁচাবো, আমি দেবো আমার কিডনি অরুণবাবুকে। রাঙার কথা শুনে সভ্য বলে, কিডনি দিতে চাইলে তো হবে না, আগে দেখতে হবে তোমার কিডনি আর একলব্যর কিডনি ম্যাচ করছে কিনা। অঙ্কুর বলে, তুমি যদি কিডনি দিতে চাও তাহলে তুমি কখনো খেলাধুলা করতে পারবে না। ঠিক তখন সার্থক বলে, আর অনেক সমস্যা আছে, একলব্য যেহেতু প্লেন চালায় সে একটা কিডনি নিয়ে কি আর প্লেন উড়াতে পারবে? সভ্য জবাব দেয়, প্লেন চালাতে না পারলেও অন্য কিছু তো করতে পারবে, অন্তত আমাদের সাথে বেঁচে থাকতে পারবে, তাই যেভাবেই হোক একটা কিডনি আমাদের জোগাড় করতেই হবে। কিছুক্ষণ পর পাঞ্চালি সভ্যকে বলে, দাদা ভাই তুই এখনই খবরের কাগজ থেকে নিউজটা সরিয়ে দে। সভ্য জানায় আহিরি তো অন্য কিছু বলছে। পরে দেখি আমরা দেখি আহিরি রাঙাকে বলছে, তুমি তীরন্দাজ খেলা সোনার মেডেল আনবে, এটা একলব্যর অনেক বড় ইচ্ছে, তাছাড়া তুমি একলব্যর জন্য অনেক স্যাক্রিফাইস করেছো, নিজের জীবনে ঝুঁকি নিয়ে একলব্যকে বারবার বাঁচিয়েছো, সেটা একলব্য জানে, কিন্তু তুমি যদি এখন কিডনি দাও তাহলে কোনোদিনও ঠিকভাবে চলতে পারবে না, কখনো খেলাধুলা করতে পারবে না, একলব্য সেই ইচ্ছাটাও কখনো পূর্ণ হবে না। একথা শুনে অঙ্কুর জিজ্ঞেস করে, তাহলে তুমি এখন কি করতে চাইছো? আইরি বলে, আমি ডোনার পেয়েছি। তার কথা শুনে সবাই অবাক হয়ে হেসে ওঠে। সভ্য জিজ্ঞেস করে, তুমি ডোনার কোথায় পেয়েছো?
কে দেবে কিডনি? আইরি উত্তর দেয়, আমি নিজে দেব। একলব্যর কিডনির সাথে আমার কিডনি ম্যাচ করেছে, তাছাড়া আমি কখনোই একলব্যর জন্য কিছু করতে পারিনি, সব সময় রাঙা করেছে, তাই আমি চাই আমার কিডনি দিয়ে একলব্যকে সুস্থ করে তুলতে। এদিকে সিঁড়ির উপরে দাঁড়িয়ে একলব্য নিচে সব কথা শুনে ফেলে এবং কান্না করে। অন্যদিকে ময়না বৃন্দাকে জিজ্ঞেস করে, আইরি কি একলব্যকে সত্যিই এত ভালোবাসে যে নিজের কিডনি দিয়ে বাঁচাবে? বৃন্দা উত্তর দেয়, আইরি খুব জটিল মেয়ে, ওর মনের ভিতর কি চলছে আমরা কেউ বুঝতে পারছি না, সত্যিই ভালোবাসে নাকি মিথ্যে কোনো অভিনয় করছে সেটা সময় বলে দেবে। শেষ দৃশ্যে দেখা যায় রাঙা চ্যাম্পিয়ন খেলার জন্য সবকিছু গুছিয়ে একলব্যর কাছে যায়। সে একলব্যকে বলে, আমি খেলতে যাচ্ছি। একলব্য বলে, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি খেলায় ফোকাস করো, আশা করি তুমি চ্যাম্পিয়নশিপের সোনার মেডেল জিতবে। রাঙা কাঁদতে কাঁদতে বলে, আমি কখনো চাইনি এভাবে, আমি চেয়েছিলাম আমি খেলবো আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সেই খেলা দেখবি। একলব্য উত্তর দেয়, তোমার সাথে তোমার কোচ স্যার থাকবে, সে তোমাকে উৎসাহ দেবে। আমি যদি কালকে মারা যাই তাও কি তুমি খেলা ছেড়ে দেবে? ঠিক তখন পাঞ্চালি এসে উত্তর দেয়, ভাই তুই এসব কি বলছিস, মেয়েটা আজকে চ্যাম্পিয়নশিপ খেলতে যাবে, তুই ভালো কিছু না বলে এসব অশুভ কথা বলছিস কেন? এরপর আমরা দেখি বৃন্দা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। সভ্য তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? বৃন্দা উত্তর দেয়, আমার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে, তাছাড়া আমরা সবাই মিলে হাসপাতালে যাওয়ার দরকার নেই। আইরি সবকিছু সামনে নিচ্ছে, সে কি করছে আমাদের তো কিছুই বলছে না, তাহলে আমরা সেখানে গিয়ে কি করব। আর এদিকে রাঙা তার স্বামীকে রেখে খেলতে যাচ্ছে। বৃন্দা মনে মনে ভাবে, আমাকে এই সুযোগে বাড়ি থেকে বের হতেই হবে, না হলে আইরি কি করছে সেটা জানা যাবে না, আর রাঙাকে মাঝপথে আটকাতে হবে। আগামী পর্ব আমরা দেখতে পাই রাঙা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলার উদ্দেশ্যে বেরিয়ে আসে। এদিকে কিছু গুন্ডা হাতে ছবি নিয়ে রাঙার জন্য অপেক্ষা করছে। রাঙার কাছে আসতেই গুন্ডারা বলে, এই তো সেই মেয়ে। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।